Sheikh Hasina র এই পতনের পর আমরা বেশিরভাগ মানুষ ধৈর্য হারিয়ে ফেলেছি, বললাম যে ভালো লাগছে না, আগেই ভালো ছিল। Sheikh Hasina যখন পতন হলো, তো সেই সময়টিতে আমি একটা উদাহরণ বলি। Sheikh Hasina র বিদায় নিয়ে সব মানুষ খুব উচ্ছ্বসিত ছিল। সবাই বলছিল যে দরকার হলে মরে যাব, না খেয়ে থাকবো, এই ভদ্র মহিলা চলে যাক, ওনাকে আর দেখতে ইচ্ছা করে না। এবং Sheikh Hasina কে নিয়ে বাজে মন্তব্য করার যারা লোকজন, সেই মুরগিওয়ালা থেকে শুরু করলে রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা থেকে দোকানদার ইত্যাদি সকল কিছু, সব শ্রেণী পেশার মানুষ তাকে অকথ্য ভাষায় গালাগাল করতেন এবং তার পতন কামনা করতেন। এবং তার পতনের পরে কি হবে কেউ ভাবেনি। সবার এক নম্বর কথা ছিল যে আগে যাক। যাই হোক, Sheikh Hasina চলে গেছেন। চলে যাওয়ার পর 15 দিন পর আমি আবার সেই দোকানে গেলাম। তো সেই দোকানিকে জিজ্ঞেস করলাম কেমন লাগছে, তো তিনি বললেন যে ভালো লাগছে না, আগেই ভালো ছিল। এখন সেই রিসেট আপনি যেভাবেই করেন না কেন, ৭১-এর যুদ্ধটা কি হবে, বঙ্গবন্ধুর ভূমিকা কি হবে, এই জিনিসগুলো নিয়ে কিন্তু বিতর্ক হচ্ছে, মারাত্মক বিতর্ক হচ্ছে। এবং এই মুক্তিযুদ্ধের ইতিহাস আমরা কিভাবে রিসেট করব। ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখের একটি শব্দ, রিসেট বাটনে চাপ দেওয়া হয়েছে, এটি নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে এটি থামছে না। এর কারণ হলো রিসেট যে শব্দটি যে ভাষায় বলা হোক আর যে উদ্দেশ্যে বলা হোক না কেন, এটি যেভাবে আমাদের কাছে এসেছে, সাধারণ মানুষের কাছে এসেছে, তা প্রত্যেকটা মানুষকে আতঙ্কিত করে তুলেছে। যারা মুক্তিযুদ্ধের সমর্থক, মুক্তিযুদ্ধে যারা 30 লাখ শহীদ হয়েছেন বলে যারা বিশ্বাস করেন, তারাও চিন্তা করেন যে এত বড় একটা মুক্তিযুদ্ধ 9 মাস ধরে আমরা লড়াই করলাম, এত মা বোনের ইজ্জত গেল, এত প্রাণহানি হলো, আমরা একটা স্বাধীন দেশের ভূখণ্ড পেলাম, একটা পতাকা পেলাম। 1971 সনে বাংলাদেশের তেমন কোনো পরিচিতি ছিল না, কিন্তু কেবলই মাত্র যুদ্ধের কারণে, কেবলই মাত্র স্বাধীনতা যুদ্ধের কারণে, মুক্তিযুদ্ধের কারণে বাংলাদেশ এবং বঙ্গবন্ধু এই দুটো নাম যুগপৎভাবে বিশ্বের সকল মঞ্চে আলোকবর্তিকা হিসেবে কাজ করত। ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতিতে কিংবা অর্থনীতিতে কিংবা এই মুহূর্তে শাসন কার্য পরিচালনায় যে একটা বিবর্তন আনতে চাচ্ছেন, পরিবর্তন আনতে চাচ্ছেন, সফলতা দেখাতে চাচ্ছেন, বলতে গেলে সবকিছুতেই একেবারে গোড়ার দিকে গলদ দেখা দিচ্ছে। তাকে ঘিরে মানুষের যে স্বপ্ন, মানুষের যে ভালোবাসা, এগুলো ক্রমশ ফিকে হতে শুরু করেছে। আর দৈনন্দিন জীবনের যে সমস্যাগুলো, এগুলো দিনকে দিন আরো প্রকট আকার ধারণ করেছে। দ্বিতীয়ত, তিনি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন, এক্ষেত্রে তার যে প্রধানতম সহযোগী, যাকে বলা হয় স্টেক হোল্ডার, সেই স্টেক হোল্ডার হলেন বাংলাদেশের মূল ধারার রাজনীতিবিদগণ এবং রাজনৈতিক দল। তো এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে তার যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, শ্রদ্ধা এবং ভালোবাসার সম্পর্ক ছিল, সর্বোপরি বিশ্বস্ততা ছিল, এটিও তলানিতে পড়ে গিয়েছে। এই মুহূর্তে তাকে বিশ্বাস করেন, নির্ভর করেন এরকম কোনো রাজনৈতিক দল, সেটা ছোট দল বলেন কিংবা বড় দল বলেন, ওইরকম আছে কিনা আমার নজরে আসছে না। সেটা গণসংহতির সেই জোনায়েদ সাকি বলেন কিংবা রেজা কিবরিয়া সাহেবের গণ অধিকার পরিষদের যে অংশ আছে সেটি বলেন, অথবা সেই এবি পার্টির মঞ্জু সাহেবের দল বলেন, বিএনপি জামাত জাতীয় পার্টির কথা, আওয়ামী লীগের কথা না হয় বাদই দিলাম। এই মুহূর্তে আগের কেউই আর তাকে আগের মতো বিশ্বাস করছে না। দ্বিতীয়ত, এই আন্দোলনের প্রতিপক্ষ যারা অলমোস্ট 50% ভোট জনসমর্থন যারা নিয়ন্ত্রণ করেন, তারা তো একেবারে রিংয়ের বাইরে থেকে প্রতি মুহূর্তে এই ভদ্রলোককে বিপদে ফেলানোর জন্যে তার বিরুদ্ধে নানা রকম দেশি বিদেশি চক্রান্ত এবং সবচেয়ে ভয়াবহ বিষয়টা হলো অপপ্রচার। এত বেশি অপপ্রচার তা যে কেবল সামাজিক মাধ্যমে হচ্ছে তা নয়, এটা ভারতে হচ্ছে, আমেরিকাতে হচ্ছে এবং ইউরোপে হচ্ছে। এই প্রচারগুলো চালানো হচ্ছে এবং এই সকল প্রচার এবং প্রোপাগান্ডার ফলে তার যারা স্টেক হোল্ডার আছেন, এই মুহূর্তে যাদের সঙ্গে তার রাজনৈতিক সখ্যতা হওয়া সম্ভব, তাদের মধ্যেও এক ধরনের অস্বস্তি লক্ষ্য করা গেছে। যেমন ধরুন, এই কয়েকদিন আগে তিনি একটি রাজনৈতিক ঐক্যের ডাক দিলেন এবং আওয়ামী লীগের সঙ্গে যারা 14 দল যারা ছিলেন, অর্থাৎ আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তারপর সেই জাসদ, ওয়ার্কার্স পার্টি, তরিকত ফেডারেশন, এরকম 14টি যে দল ছিল, তারা ছাড়া অন্যান্য যে সকল ছোট দল, মানে বিএনপি জোটে নেই, আবার আলাদা ভাবে জোট করার মতো না, এরা ছোট ছোট দল কিন্তু বেশ সক্রিয়, তারা সবাই কিন্তু সেখানে গিয়েছেন। কিন্তু মিটিং শেষ হওয়ার আগেই যে ঘটনাটি ঘটলো, মানে মিটিংয়ের শুরুতে, সেটা হলো এলডিপির দু অংশ, এক অংশ বিএনপির সঙ্গে আছে, আর এক অংশ তারাও বিএনপির সঙ্গে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু বিএনপির যারা নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব, তারা যে মূল এলডিপি জনাব অলি আহা, মানে কর্নেল অলি, তাকে ভয় পান। এর কারণ হলো তিনি একজন জীবন্ত কিংবদন্তি। তার যে অভিজ্ঞতা, তার যে যোগ্যতা, তার সামনে আসলে এখন বিএনপির প্রথম সারি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা খুব অল্প কয়েকজন রয়েছেন কথা বলতে পারেন। এর কারণ হলো তিনি জিয়াউর রহমান সাহেবের সাথে সরাসরি যুদ্ধ করেছেন, জিয়াউর রহমানের সঙ্গে একেবারে জীবনসঙ্গী হিসেবে তিনি থেকেছেন এবং এই দলের অনেক অভ্যন্তরীণ গোপন বিষয় তিনি জানেন। এর বাইরে ব্যক্তি বেগম খালেদা জিয়ার সঙ্গে তার একটা মধুর সম্পর্ক রয়েছে। এই কারণে দলের যারা তরুণ তুর্কি তারা প্রায় সকলেই কর্নেল অলিকে ভয় পান। দ্বিতীয়ত, তিনি বিএনপিকে যখন চ্যালেঞ্জ জানিয়েছিলেন, বিএনপি তখন ক্ষমতায়, সেখান থেকে প্রায় 37-38 জন মন্ত্রী এমপিকে নিয়ে তিনি এলডিপি গঠন করেছিলেন। তো ওই সময়টাতে তার সঙ্গে বিএনপির রীতিমতো মহাভারতের যে কুরুক্ষেত্রের যুদ্ধ সেটা শুরু হয়েছিল এবং তিনি সেটা মোকাবেলা করে এখনো পর্যন্ত টিকে আছেন। পরবর্তীতে বিএনপির জোটের সঙ্গে তিনি ছিলেন, কিন্তু 2018 সালের নির্বাচনের পরে এই জোটের মধ্যে কেমন যেন একটা গাছড়া গাছড়া ভাব চলে আসে। এরপর বিএনপি এই কাজ করেছে কিনা বলতে পারবো না, কিন্তু কর্নেল অলির দল দুই ভাগ হয়ে যায় এবং এক ভাগের যে নেতৃত্বে যারা আছেন তারা বিএনপির সঙ্গে বেশি, তারেক রহমান সাহেবের সঙ্গে বেশি আপনজন হয়ে যান। এখন যেটা হলো যে এই জাতীয় ঐক্যের যে ডাক দিয়েছেন কর্নেল মানে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেখানে কর্নেল অলিকে দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু তিনি যেভাবে সেখানে গিয়ে ফিরে এসেছেন অপমানিত হয়ে, এটি একেবারে গোড়ায় একটা গলদ। অবশ্য কর্নেল অলি ভদ্রতা সহকারে এটাকে একটা জেনারেল মিস্টেক হিসেবে বলার চেষ্টা করছেন। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের শুভার্থী হিসেবে অনেক কথা বলার চেষ্টা করছেন, কিন্তু যেহেতু তিনি রাজনীতিবিদ, কৌটিল্যের অর্থশাস্ত্র তার মুখস্থ, কাজেই এই বিষয়টিকে তিনি খুব সহজে ছাড়বেন না। আবার অন্যদিকে ওই বৈঠকে এমন কিছু ঘটেছে, গাঁটছাড়া, গা বাঁধা, সমন্বয়হীনতা। তো ওখানে আমরা কেবলই মাত্র ডক্টর ইউনূসের যে কথাবার্তা শুনেছি খুব গতানুগতিক, নট পয়েন্টিভ, কিন্তু অনুষ্ঠানে যে ছবিগুলো দেখেছি, বডি ল্যাঙ্গুয়েজ, তাতে মনে হচ্ছে যে কারোরই ওরকম আন্তরিকতা, মনোযোগ বা একেবারে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে একটা জাতীয় ঐক্য করে বিশাল কিছু করার যে একটা উইজডম অ্যান্ড ফ্রিডম, এই জিনিসগুলো কারোর মধ্যে ফুটে ওঠেনি। অনুষ্ঠান শেষ হয়েছে, শেষ হওয়ার পরে যা হবার তাই হয়েছে, কিছুই হয়নি। অর্থাৎ উল্টো এখন যেটা দেখা যাচ্ছে, বিএনপিও বলছে যে জাতীয় ঐক্য মানে বাকশাল নয়।
এবং যে জাতীয় সরকারের কথা বলা হচ্ছে যে বিএনপি থেকে 5 জন বা 2 জন, অমুক জায়গা থেকে 2 জন, একজন নিয়ে ঠিয়ে এই সরকারকে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর কন্টিনিউ করা। এখন বিএনপি এই ফাঁদে পা দিতে চাচ্ছে না। এর কারণ হলো যে জাতীয় সরকার হোক আর যেভাবে হোক না কেন, এখানে কর্তৃত্ব থাকবে সেনাবাহিনীর, কর্তৃত্ব থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূসের। তো সেখানে বিএনপির যারা যাবেন তারা কেবলমাত্র উপদেষ্টা হিসেবে আনাকুম জানাকুম, এর বাইরে তারা কিছু করতে পারবেন না। তো সেক্ষেত্রে সারা বাংলাদেশে বিএনপির যারা লোকজন আছে তাদের কোনো উপকার হবে না। এখন বিএনপির যন্ত্রদণ্ড, কোলাহল যা কিছু আছে এটা বরং বাড়তে থাকবে। এজন্য বিএনপির অস্তিত্বের জন্য তাদের ইলেকশন দরকার। এক। দুই নম্বর হলো যে যদি এরকম একটা জাতীয় ঐক্যের সরকার হয় এবং এটা দীর্ঘদিন চলতে থাকে, তাহলে তো সেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাকশাল, তার সঙ্গে কোনো নীতিগত পার্থক্য থাকবে না। এর কারণ হলো ওই সময়টাতে মুসলিম লীগ এবং জামাত ইসলাম এই দুটো দল ছাড়া তো অলমোস্ট সবাই বাকশালে যোগদান করেছিলেন। এখন জাতীয় ঐক্য সরকারে যদি জাতীয় পার্টি আর আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই যোগদান করে, আর এটি যদি 10 বছর চলতে থাকে কন্টিনিউয়াসলি, তাহলে বিএনপির তো মুখ দেখানোর জায়গা থাকবে না। সে সেখান থেকে পদত্যাগ করে এসে আবার আন্দোলন করতে পারবে না, যেটি বিগত সরকার আমলে হয়েছে। অর্থাৎ এই যে বিএনপি 6-7 জন যে এমপি তারা যে গেলেন, যাওয়ার পরে আওয়ামী লীগ সরকারকে বৈধতা দিলেন, এর ফলে আওয়ামী লীগ করলো কি, টানা 5 বছর সেটা চালিয়ে নিতে পারলো। কিন্তু 18 সনের পরে যদি বিএনপির সব এমপিরা যদি সেখানে না যেতেন, তাহলে আওয়ামী লীগ কয়দিন টিকত একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তো বিএনপি সেই ভুলটা করতে চাচ্ছে না। ফলে দলের প্রাজ্ঞ এবং অভিজ্ঞ যে নেতৃবৃন্দ রয়েছেন তারা এই চালাকিটা বুঝতে পারছেন, আর এই কারণে তারা এটাকে বাকশালী একটা ফন্দি এবং ডক্টর ইউনূসের মধ্যে এই একটা বাকশালী যে মনোবৃত্তি, এটি তারা খুঁজে পেয়েছেন। এগুলো বাংলাদেশের পার্ট। ওদিকে তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করার জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি ইংল্যান্ডে গিয়েছেন এবং সেখানে গিয়ে বেশ কিছুগুলো বক্তব্য তিনি দিয়েছেন এবং সেই বক্তব্যের মধ্যে প্রণিধানযোগ্য কতগুলো বক্তব্য। এক নম্বর হলো তিনি প্রশ্ন করেছেন, who you আর, আপনারা কারা, কোত্থেকে এলেন? তো প্রথম দিকে আপনি দেখুন গত 100 দিন ধরে কন্টিনিউয়াসলি বিএনপি কিন্তু আনকন্ডিশনালি এই সরকারকে সাপোর্ট দিয়ে আসছিল। এখন অল অন এ সাডেন এই বৈঠকের পর, যে বৈঠক করে তিনি ইংল্যান্ডে গেলেন, সেই বৈঠকের পরে তিনি বলেন হু are you, আপনারা কারা, কোত্থেকে এসেছেন? তো এই সকল কথার মধ্যে বোঝা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে সমঝোতা, যে সম্পর্ক করতে চাচ্ছেন বা তিনি যে প্ল্যান নিয়ে এগোচ্ছেন, বা তিনি যে রিসেটের কথা বলেছেন, তিনি যে সংস্কারের কথা বলেছেন, এ সবগুলো মিলিয়ে এমন একটা জগা খিচুড়ি তৈরি হয়েছে যে যারা রিসেটে বিশ্বাস করেন তারাও এখনো ভরসা পাচ্ছেন না যে আসলে রিসেট হবে কিনা। এই জন্য সমন্বয়ক যারা রয়েছেন তাদের একটা বিরাট অংশ বিক্ষুব্ধ। আবার তিনি যে সংস্কারের কথা বলছেন, এই জন্য বেশ কয়েকটা সংস্কার কমিশন করা হয়েছে। তো তারা খুব পরিশ্রম করছেন, কষ্ট করছেন, তারাও ভীত সন্ত্রস্ত যে এত কষ্ট করছি, সে সংস্কার যদি না হয়, উল্টো যদি এই সরকার না টিকে, সেটি বিএনপি আসুক অন্য কোনো দল আসুক, তখন এই সরকারের সাথে যারা সম্পৃক্ত সেই হিসাবে যারা এই সংস্কার গ্রুপের মধ্যে রয়েছেন, তো তারা দেখা গেল সেই 1/11-এর সংস্কারবাদীদের মতো করে আবার সমাজে নাজেহালের শিকার হবে। তো সব মিলিয়ে এমন একটা জগা খিচুড়ি তৈরি হয়েছে। সেই জগা খিচুড়িটা যে কোথায় গিয়ে কিভাবে একটা শুভ পরিণতি লাভ করে সেটা বোঝা যাচ্ছে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।